বিষয়টা একটু বলেন তো কি হয়েছে?
ভাইয়া, আমি এই জায়গায় চার দিন ধরে একটা ব্যবসা দিছি ছোট্টখাটো।
জি জি।
তো ওই ব্যবসার মধ্যে এই জায়গার মধ্যে দুই ঘন্টা আমি বলছি আমি সপ্তাহে দুই দিন আসবো, দুই দিন এসে দুই ঘন্টা করে সময় দিয়ে যাবো। তো উনি বলতেছে যে তুমি এক হাজার টাকা করে চাঁদা দিবা। প্রথম বলছে পঞ্চাশ হাজার টাকা দাও, এই জায়গায় প্রত্যেকটা দোকানের বিল আছে এক লাখ এই ষাট লাখ সত্তর লাখ টাকা, তুমি পঞ্চাশ লাখ টাকা দাও আমারে, তুমি পঞ্চাশ লাখ টাকা দাও।
ব্যাপারটা শোনো, তুমি ব্যবস্থা শোনো, ওই ব্যবস্থা করবে, নাহলে তাজু ভাইরে জানাইও, তাজু ভাইরে জানাইও।
তো আমি বলছি যে ভাই আমি একটা স্টুডেন্ট মানুষ, ফ্যামিলির জন্য আসছি।
ছবিটা একটু দেখি, ছবিটা।
উনি আমারে বলতেছে যে আমি প্রত্যেকদিন ওনারে এক হাজার টাকা করে চাঁদা দেওয়ার জন্য। আমি বলছি যে খোরশেদ,
কি নাম কি নাম? আর তার পিকটা একটু দেখান তো।
আর ছবিটা একটু দেখান।
এই যে এই যে
এই যে এই ব্যক্তি চাঁদা চাইছে না?
হ্যাঁ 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 চাঁদা চাইছে।
আচ্ছা আচ্ছা, আপনি ছোট একটা কেকের দোকান দিয়েছিলেন, এই তো?
তো আমার এই হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন হোম ডেলিভারি,
আচ্ছা, বাসা থেকে কেক বানিয়ে নিয়ে এসে এখানে বিক্রি করেন, এই তো? আচ্ছা,
মানে উনি বলতেছে যে বাংলাদেশ সেগুলো নষ্ট করে ফেলেছে, সব নষ্ট করে ফেলছে ভাই আমার।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট করে ফেলেছে।
হ্যাঁ
আচ্ছা, সে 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 কে মারছে?
হ্যাঁ উনি উনি মারছে, মারছে আমাকে।
আপনার ওকে মারছে? দেখি,
এই যে আমার স্কার্ফ হেজাব মেজাব সব টাইনা খুলে ফেলছিল, ওনার ওনার ওয়াইফ সহ, ওনার ওয়াইফ
এখানে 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 লোক ছিল না?
ছিল না এখানে?
সব ছিল ওনার, এই যে ওনার ওয়াইফ, ওনার ওয়াইফ সহ আমার মারছে।
আচ্ছা আচ্ছা
সে আপু আপু ওনার ওয়াইফের ছবিটা দেখি। এই আপু আপু আপু।
আচ্ছা, উনি উনি ওনার পরিচয় কি দিয়ে?
ভাই অনেক মানুষ ছিল, অনেক মানুষ ধরছে, কিন্তু ওরা তাও এই জায়গায়
আপু আপু উনি উনি কি পরিচয় দিয়েছিল?
উনি পরিচয় দিয়েছে উনি এই জায়গার মানে এই জায়গার এই কমিটি মেম্বার, এই এই মানে এই যে হ্যাঁ হ্যাঁ এই জায়গার কমিটি উনি, এই মার্কেটের কমিটি, এই মার্কেটের কমিটি উনি।
কিসের কমিটি? হাট কমিটি? এটা ওটা হাট না তো, এটা মার্কেট, মার্কেটের কমিটি। আচ্ছা
আর এই যে এই জায়গায় যে দারোয়ান গুলো আছে, দারোয়ান গুলো সহ আমার হেনস্থা করছে। কালকেও আসছে, আমি ওই মুরব্বীরা বলছি আঙ্কেল দেখেন আপনি কোনো ডিস্টার্ব করেন না, আপনার মেয়ে আছে বাসা, আমিও আপনার মেয়ের মতো, আমি আজকে ছোট্ট একটা ব্যবসা দিচ্ছি আমার ফ্যামিলিটা চালানোর জন্য, তাহলে আপনি যদি আমার সাহায্য করেন পারলে করেন, না পারলে শুধু শুধু আমার ভাই জ্বালায়েন না।
আচ্ছা, দারোয়ান গুলো তো ধরা দরকার, দারোয়ান
তো উনি আমার বলছে যে তুমি কিসের জন্য এই জায়গায় কাজ করবা? আমি বলছি আমি বাংলাদেশের নাগরিক, এর জন্য করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু কেক গুলো দেখি। কই এটা লাইট দেন তো। এই কেক গুলো ফেলে দিছে আর কি, নষ্ট হয়ে গেছে অনেক। এই তো ভালো আছে, কিছু কিছু ডিজাইন আর কি নষ্ট হয়ে গেছে, এই তো।
মানে ডিজাইন গুলো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা।